আমার ছাদ বাগানে খুবই অল্প পরিসরে অল্প জায়গা থেকে প্রতিদিনই মাশাআল্লাহ বেশ ভালো পরিমাণে বেগুন হারভেস্ট করার একটা অন্যতম গোপন তথ্য হচ্ছে এই যে যে কাজটা করলাম, বেগুনের চারা যখন প্রায় দশ বারো ইঞ্চি লম্বা হবে ঠিক তখনই বেগুন গাছের আগাটা এভাবে পিঞ্চিং করে দিতে হবে। এতে করে গাছের নিচের দিকে যে ছোট ছোট শাখাগুলো আছে এগুলো খুব দ্রুত বড় হয়, গাছটা বেশ ঝোপালো হয়। টবের প্রত্যেকটা বেগুনের চারাই আমি ঠিক এই পর্যায়ে আসলে আগাটা এভাবে কেটে দিই। এতে করে একটা বেগুন গাছ থেকে অনেকগুলো বেগুন হারভেস্ট করা যায়, কারণ গাছটা এভাবে অনেক ঝোপালো করা যায়। এটা হচ্ছে বেগুন গাছ থেকে প্রচুর ফলন পাওয়ার প্রথম শর্ত। আর দ্বিতীয়ত হচ্ছে বেগুন গাছ যখন ফুল ফল চলে আসবে তখন গাছের গোড়ায় প্রতি মাসে একটা খুব উন্নত মানের মিশ্র খাবার দিতে হবে। সেই মিশ্র খাবারে কিছু জৈব খাবার থাকবে, কিছু রাসায়নিক খাবার থাকবে। মিশ্র খাবার তৈরির ভিডিও আমি পেজে শেয়ার করেছি, সেখানে আমি বিস্তারিত বলেছি। আর তৃতীয়ত হচ্ছে বেগুন গাছে প্রতি সপ্তাহে বা পনেরো দিনে একবার একটা কীটনাশক স্প্রে করতে হবে। যদি জৈব কীটনাশক স্প্রে করি তাহলে সপ্তাহে একবার স্প্রে করি, আর যদি রাসায়নিক কীটনাশক স্প্রে করতে চান বা করি তাহলে সেটা পনেরো দিনে একবার স্প্রে করতে হবে। বেগুন গাছের অন্যতম বড় সমস্যা হচ্ছে বেগুন গাছের ডগা ছিদ্রকারী পোকা এবং ফল ছিদ্রকারী পোকা। বেগুন গাছের ডগা এবং ফল ছিদ্রকারী পোকার রাসায়নিক সমাধান হচ্ছে রিপকর্ড, প্রতি লিটারে এক মিলি হারে স্প্রে করতে হবে। আর জৈবভাবে পোকার সমাধান করতে গেলে বায়োবিটিকে, সেটা হচ্ছে ইস্পাহানি কোম্পানির, সেটা স্প্রে করলেও ডগা এবং ফল ছিদ্রকারী পোকা চলে যায়। আর বেগুন গাছের বেশ কিছু শোষক পোকা আছে যেগুলো বেগুন গাছের পাতার রস খেয়ে ফেলে, বেগুন গাছটাকে একদম রোগাক্রান্ত করে ফেলে এবং একটা সময় বেগুন গাছের ফলন একদম কমে যায়। এই শোষক পোকাগুলো দমনের জন্য রাসায়নিক কীটনাশক ইমিটাফ এবং ভার্টিমেক এক লিটারে এক মিলি হারে আলাদা আলাদাভাবে স্প্রে করলে সবচেয়ে ভালো হয়। সাথে পনেরো দিনে একবার অবশ্যই একটা ছত্রাকনাশক স্প্রে করতে হবে। বেগুন গাছের একটা জৈব বালাইনাশক আমি বাসায় তৈরি করে বেগুন গাছে দিই, যেটা ডগা ছিদ্রকারী পোকা, ফল ছিদ্রকারী পোকা, শোষক পোকা, তারপরে হচ্ছে বেগুন গাছের মাকড়ের সমস্যা, সব সমস্যার সমাধান হয়ে যায় আমার এই ঘরের তৈরি জৈব বালাইনাশকটা স্প্রে করলে। সেটা আমি একটা অন্য ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। মাশাল্লাহ আমার ছোট্ট বেগুন বাগানে বেশ বাম্পার ফলন হয়েছে। প্রত্যেকটা বেগুন গাছ থেকে আমি প্রায় দুই দিন একদিন পর পরে বেগুন উঠাতে পারছি। বিভিন্ন জাতের বেগুন আমি চাষ করেছি। বিভিন্ন জাতের বেগুন চাষ করলে এক এক জাতের বেগুন যখন উঠাই সেটা দেখতে খুবই ভালো লাগে, কালারফুল থাকে। বেশিরভাগই আমি এবার দেশি বেগুন লাগিয়েছি। দেশি বেগুনগুলো হয় বেশি আর খেতেও বেশ মজা। দেশি বেগুনের ফুল ফল ঝরে যাওয়ার সমস্যাটা খুবই কম দেখা দেয়, এই জন্য দেশি বেগুনের ফলনটা মাশাল্লাহ খুব ভালো হয়। আর অনলাইন থেকে কেনা যে জাতটা আমার কাছে হাবিজাবি মনে হয়েছিল, এটা মাশাল্লাহ দেখছি যে বেশ ভালো বড় হচ্ছে। তবে এই জাতের বেগুন আমি এর আগে দেখিনি, মোটামুটি আপেলের মতো হচ্ছে বেগুনটা, মনে হয় ভাজি খাওয়ার বেগুন। তবে গাছ অনুযায়ী এবং গাছের গ্রোথ অনুযায়ী ফলন খুবই কম অনলাইনের বড় বেগুনের জাতটা। আর মাশাল্লাহ এগুলো আজকের হারভেস্ট। এখানে একটা প্রীতম বেগুন ছাড়া বাকি সবগুলোই দেশি বেগুন। তবে নিজের গাছের ফলন কম বেশি যাই হোক, আলহামদুলিল্লাহ এতেই অনেক খুশি লাগে, অনেক ভালো লাগে। বেগুন গাছের সব ধরনের পোকা দমনকারী যে কীটনাশকটা আমি বাসায় তৈরি করি সেটা কে কে দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি সেটা তৈরি করে দেখাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।